রসুলকে গত দুই দিন পূর্বে এক বক্তা বলেছিল সাংবাদিক। আমরা বলি রাসূলকে যারা সাংবাদিক বলবে এদের ঈমান সাথে সাথে দাপন হয়ে গিয়েছে। কষ্ট নিবেন না, কিয়ামতের ময়দানে আল্লাহ মিজান দাঁড়িপাল্লা বানিয়েছেন নেকি এবং বদি, সওয়াব এবং গুনাহ মাপার জন্য। কিন্তু বাংলাদেশের একটা দল আছে দাঁড়িপাল্লা নিজের মার্কা বানিয়ে এক পাল্লায় তারা উঠিয়ে দিয়েছে রোজা, আর এক পাল্লায় উঠিয়ে দিয়েছে পূজা, এক পাল্লা দিয়েছে বিষ্ণু কৃষ্ণ, আর এক পাল্লায় উঠিয়ে দিয়েছে তারা মোহাম্মদ মুসা ঈসা, এক পাল্লা তিনি দিয়েছে সংবাদ বাহক অর্থাৎ বার্তাবাহক পয়গাম্বর, আরেক পাল্লায় যারা দিয়েছে সাংবাদিকদেরকে। কসম খোদার, যারা নবীকে সাংবাদিক বললে এদের ঈমান এখনো পর্যন্ত কলেবে নাই, এদের ঈমান সাত মাটির নিচে দাপন হয়ে গিয়েছে। কথা বলো ঠিক কি না? আরে এ, এ, নবী নবী বলা হয় কাকে? যিনি অদৃশ্যের সংবাদ দিবেন। আর সাংবাদিক বলা হয় যিনি দৃশ্যের সংবাদ দিবেন। এক সাংবাদিক একদিন আগের খবর দিবে, দুই দিন আগের খবর দিবে, তিন দিন আগের খবর দিবে, কিন্তু একজন পয়গম্বর নবী গায়েব কি খবর দেয় না বালা। নবী একদিন আগের খবর দেয় না, নবী একদিন পরে কি ঘটবে, দুই দিন পরে কি ঘটবে, এক সপ্তাহ পরে কি ঘটবে, কিয়ামতের আগে ইমাম মাহাদি আগমন করবে, ঈসা রুহুল্লাহ আসবে, দাজ্জাল আসবে, দাজ্জালের কপালে তিন অক্ষর লেখা থাকবে কাফারা, তার চুলগুলা কোকড়া হবে। নবী আমার সব কিছু বলে দেয়। একজন নবীকে যদি সাংবাদিক বলা হয় তাহলে সাংবাদিক কখন নবী হতে পারবে? পারবে না, পারবে না, পারবে না। তাহলে স্পষ্ট হয়ে গেল আমার নবীকে যারা সাংবাদিক বলবে এদের ঈমান মাটির নিচে দাপন হয়ে গিয়েছে। কথা বলা ঠিক না? কিন্তু এরা কেন বারবার আমার নবীকে আঘাত করে কথা বলছে? একটাই কারণে, কারণ এদের মাহফিলে আপনি একশো বার লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর শুনবেন, কিন্তু একটা বারও ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ পাবেন না। আজকে থেকে লিখে রাখবেন, বাংলাদেশে যারা জঙ্গি উগ্র, এরা উগ্রতা হয়েছে একটি কারণে, কাদের এদের হৃদয়ে ইয়া রাসূলুল্লাহর ছোঁয়া লাগে নাই, নবীর ছোঁয়া লাগে নাই, কিয়ামতের ছোঁয়া লাগে নাই, মিলাদুন নবীর ছোঁয়া লাগে নাই। কারণ নবীর নাম হচ্ছে রাহমাতুল্লিল আলামিন। তো রহমত যাদের অন্তরে থাকবে না এদের হৃদয় তো নেকড়ে বাঘের মতো হিংস্র হয়ে যাবে। যাদের অন্তরে রহমত থাকবে না এরা কথায় কথায় মাজার তো ভাঙবে। এরা রাজার অন্তর রহমত নাই, এরা কথায় কথায় আল্লাহর ওলির মাজারে হামলা করবে। যাদের অন্তর রহমত নাই এরা নুরাল পাগলার মতো মানুষকে পেট্রোল বেমে আগুন লাগিয়ে দিবে। কিন্তু সুন্নিরা আগুন লাগায় না, কারণ এশকে রাসূলের আগুন এমনিতেই আমাদের কলিজায় দাউ দাউ করে জ্বলছে। কথা বলো ঠিক না? এই জন্য আমরা আজকে গাউসুল আজম আব্দুল কাদের জিলানির একজন কদমের সোহবত পাওয়া একজন আল্লাহর ওলির কদমে আমরা হাজির হয়েছি, যিনি হচ্ছেন আমাদের হাটহাজারীর জমিনে এমন একজন বলিষ্ঠ কণ্ঠের আলেম, যিনার কদম দুলা আমাদের চোখের সুরমা আল্লামা আজিজুল হক আল কাদের রহমতুল্লাহ আলাইহি। তিনার কদমে আমরা আসতে পেরে আমরা সকলে খুশি নাকি বেজার?
এ জবান খুলে খুশি না বেজার? তিনি গাউসুল আজমের নকশ কদমকে অনুসরণ করেছেন। আমি সর্বশেষ আপনাদেরকে বলবো, আমার নবীর সাথে আমার গাউসুল আজমের সাথে আল্লাহ মুনাসাবাত সম্পর্ক লাগিয়ে দিয়েছেন। সম্পর্কটা কেমন একটু কল্পনা করবেন। একজন হযরতে গাউসুল আজমের সামনে এসে একজন মুরিদ এসে বলল, আপনি কষ্ট নেবেন না গাউসুল আজম, আমার নবী বলেছে অবশ্যই বনি ইসরায়েলের আম্বিয়ারা হচ্ছে বর্তমান সময়ে যে উম্মতে মুহাম্মাদি আছে, উম্মতে মুহাম্মাদের হচ্ছে বনি ইসরায়েলের এক একজন আম্বিয়ার মতো দামি। বুঝতে পারলাম না। গাউসুল আজম বলে কেমনে বুঝতে চাও? বলে বনি ইসরায়েলের একজন পয়গাম্বর আছে, ইনার নাম হচ্ছে ঈসা রুহুল্লাহ। তো ঈসা রুহুল্লাহর একটি গুণ ছিল, উনি কুম্বি ইজনিল্লাহ বলার সাথে সাথে মৃত মানুষ জীবিত হয়ে যায়। তো একজন বনি ইসরায়েলের আম্বিয়া আর উম্মত মুহাম্মাদের দাম নাকি সেম কাল আম্বিয়া বনি ইসরায়েল। তাহলে একটু আমাকে বলুন তো, আপনাদের উম্মতের মধ্যে এমন কোন উম্মত আছে যিনি বনি ইসরায়েলের মতো পাওয়ার খাটাতে পারবে? গাউসুল আজম বলে তোমার কি লাগবে? বলে ঈসা রুহুল্লাহ বনি ইসরায়েলের যেটা আম্বিয়া ছিল মৃত মানুষকে জীবিত করত, তাহলে আপনি কি পারবেন মৃত মানুষকে জীবিত করতেন? আপনি তো উম্মতে মুহাম্মদ। গাউসুল আজম বলে চলো চলো চলো, কোথায় নিবা? এমন এক পুরাতন কবরস্থানের মধ্যে নিয়েছে যেটা ছিল প্রায় এগারো শত বৎসর আগে। গাউসুল আজম বলে লোকটা জানে এখানে হয়তো বা হাড্ডিও পাওয়া যাবে না, গোশত পাওয়া যাবে না, সব খেয়ে ফেলেছে। গাউসুল আজম কবর সামনে গিয়ে বললেন কুম্বি ইজনিল্লাহ, আল্লাহর আদেশে আল্লাহর অনুমতিক্রমে তুমি এই মুহূর্তে জিন্দা হয়ে যাও। লোকটা জিন্দা হয়ে গেল। গাউসুল আজম বলে আসসালামু আলাইকুম। লোকটা বলে কিরে কি কিয়ামত হয়ে গেল নাকি? বলে না কিয়ামত হয় না। গাউসুল আজম বলে তুমি কোন নবীর উম্মত ছিলা? বলে আজ থেকে সাড়ে বারোশো বছর আগে দানিয়েল আলাইহিস সালামের আমি উম্মত ছিলাম। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। ওই পথিক বলে আল্লাহু আকবার। আসলেই তো বনি ইসরায়েলের একজন আম্বিয়া যা দেখাতে পারে, উম্মত মুহাম্মাদের একজন আউলিয়া তার থেকে বেশি পাওয়ার তার হাতের মধ্যে আমার আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমরা সেই গাউসুল আজমের কদম অনুসরণ করছি, ফাতে ইয়াজদাম উদযাপন করছি, যিনি হচ্ছেন সমস্ত অলিকুলের সম্রাট। কুল্লু ওয়ালিয়িন আলা কাদামি ওয়া ইন্নী আলা কাদামিন নবী বদরুল কামালি। মৃত্যুর আগ পর্যন্ত গাউসুল আজমের নকশ কদমের উপরে আমাদের জীবন পরিচালিত করতে পারে। সবাই জবান খুলে বলি আমিন। না না, আর একটু জবান খুলে বলতে হবে আমিন। আমার ভাই, আমি কিছুদিন পূর্বে প্রোগ্রামে গিয়েছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়াতে। আমি প্রোগ্রামের মধ্যখান দিয়ে বলেছিলাম কে কে আল্লাহর অলির কদমের কুকুর হতে চান। অনেকে আমাকে বলে হুজুর আমরা আশরাফুল মাখলুকাত, আপনি কুকুর কেন হতে বললেন? আমি বললাম আল্লাহর অলির কদমের কুকুর হওয়ার জন্য আমি বলি নাই, আল্লাহর কোরআন বলেছে। বলে কেমন ভাবে? আমি বললাম আসো, সূরা কাহাফে আমার আল্লাহ বলেছেন সায়াকুলুনা সালাসাতুর রাবিহুম কালবুহুম ওয়া ইয়াকুলুনা খামসাতুন সাদিসুম কালবুহুম রাজমাম বিল গায়বে। আসহাবে কাফের সাতজন আল্লাহর ওলি ছিল, কেউ বলে তিনজন, তিনজন হলে চার নম্বর হচ্ছে কুকুর। আসহাবে কাফের যদি আল্লাহর ওলি হয় পাঁচজন, ছয় নম্বর হচ্ছে কুকুর, যদি হয় সংখ্যা সাতজন, আট নম্বর কুকুর। বুঝলাম না হুজুর ঘটনাটা কি? ঘটনা শুনতে চাও? সূরা কাফের মধ্যে লেখে ঈসা রুহুল্লাহ মৃত্যুবরণ করার তিনশো বছর পরে একজন বাদশা আসলো, দাকিয়ানুস বাদশা। মুসলমানদের জবানে আল্লাহু আকবার আওয়াজ শুনলে জবাই করে দেওয়া হয়। সাতজন আল্লাহর ওলি বলে যেখানে আল্লাহর নাম ডাকা যায় না এইখানে থাকবো না, আমরা একটা জঙ্গলের ভিতরে ঢুকে গুহার ভিতরে ঢুকবো, ইল্লাল্লাহ জিকির করতে করতে আমরা ফানা হয়ে যাব। সাতজন আল্লাহর ওলি বলে রাতে হাঁটতে হাঁটতে ফজরের সময় দেখলাম একটা গুহা দেখা যায়, আমরা গুহার ভিতরে ঢুকবো, হঠাৎ পিছনে কেউ কি আমাদেরকে ফলো করছে? আমরা দেখলাম র্যাব নাই, পুলিশ নাই, বিডিআর না, আর্মি নাই, তবে একটা কুকুর আমাদের পিছনে টুক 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 করে হেঁটে আসছে। আমরা চিন্তা করলাম আমরা তো জিকির করতে করতে ফানা পিল্ল হব, আমাদের খিদে লাগলে জান্নাতের বালাখানা আল্লাহ জিব্বার মধ্যে লাগাবে, কিন্তু একটা কুকুর যদি তিন চার দিন খেতে না পারে তাহলে ঘেউ ঘেউ করে আওয়াজ করলে তাকে শুদ্ধ আমাদেরকে শুদ্ধ অ্যারেস্ট করা হবে, এই কুকুরকে গর্তে ঢুকতে দেওয়া যাবে না। সাতজন আল্লাহর ওলি বলে আমরা গর্তের ভিতরে ঢুকার আগে কুকুরকে পাথর মারি, কুকুর পিছনে যায় না, সামনে আসে। আমরা বড় একটা পাথর নিয়ে কুকুরকে যখন মারবো, কুকুর হঠাৎ করে আসমানের দিকে জবানটা উঠিয়ে বলতে লাগলো, আল্লাহুম্মা আহিব্বাল্লাহ, আল্লাহুম্মা আহিব্বার রাসূলি, আল্লাহুম্মা আহিব্বাল আউলিয়া আল্লাহ, ওগো আল্লাহ আমি কুকুর হতে পারে তুমি আল্লাহকে ভালোবাসি, তোমার বন্ধুকে ভালোবাসি, সাতজন আল্লাহর ওলিকে ভালোবাসি। আমার আল্লাহ সমস্ত ওলি আল্লাহরা বলে না, যে কুকুর আল্লাহর প্রেমের কথা বলে এটাকে মারা যাবে না। সাতজন আল্লাহর ওলি গর্তের ভিতরে ঢুকে পড়লো, আর কুকুরটা গর্তের সামনে দুইটা পা জমিনে এলিয়ে দিয়ে দুইটা পা উপর করে সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করছে। সাতজন আল্লাহর ওলি বলে আমরা ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে ওঠার পরে একজন একজনকে বলল, ভাই আমরা কতক্ষণ ঘুমিয়েছি? একজন বলে যে লম্বা ঘুম দিয়েছি একদিন তো ঘুমিয়েছি। আরেকজন বলে না দেড় দিন ঘুমিয়েছি। আরেকজন বলে না যেই লম্বা ঘুম দিয়েছি আমার মনে হয় দুই দিন তো আমরা ঘুমিয়েছি। আমার আল্লাহ বলে বন্ধুরা ওলি আল্লাহর একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, একশো নয়, দুইশো নয়, তোমরা ঘুমিয়েছ তিনশত নয় বছর। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। সাতজন আল্লাহর ওলি বলে হাত তো আগের মতো, পা তো আগের মতো, চোখ তো আগের মতো, মানুষ তিরিশ দিন পরে মানুষের মাংস পর্যন্ত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাসিয়া।
নারায়ে রিসালাত, নারায়ে।